Hello, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty tarot card reader teacher চলে এসেছি। অ্যাস্ট্রোডাইস রিডিং এর মাধ্যমে দেখে নেব এবং এইটা জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নেবেন না, যেহেতু এটা টাইমলেস, তাই জন্য দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি আপনারা দেখেন, জানবেন আপনি ডিভাইনকে কিছু প্রশ্ন করেছেন এবং ডিভাইন উত্তর দিচ্ছে এই রিডিং এর মাধ্যমে। সাথে থাকবে চার্মস রিডিং, স্টোরি টেলিং, কার কার এনার্জি পিক হচ্ছে দেখে নেব এবং divine energy, supreme energy, mother earth, universal lord Ganesha, এঞ্জেলকে ধন্যবাদ জানিয়ে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই রিডিংয়ে welcome, welcome, welcome. নতুনদেরকে সুস্বাগতম, পুরনোদেরকে অনেক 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 ভালোবাসা। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেবো আজকের এই রিডিংয়ে। ওকে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আমার নাম্বার দেওয়া আছে। রেকি শেখার জন্যে বা রেকি শেখা, রেকি নিরাময়, ভালো থাকার সহজ উপায় জানার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে, কেবলমাত্র হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Tarot reading one is to one reading জানার জন্য, যেহেতু এটা জেনারেল তাই জন্যে জাম্প টু the conclusion করবেন না, কোনো অবস্থাতে কোনো কনক্লুশনে যাবেন না, কোনো ব্যক্তিগত কনক্লুশনে, ডিসিশনে যাওয়ার জন্য one is to one reading করিয়ে নেবেন আপনার পছন্দের কোনো রিডার বা আমাকে দিয়ে। ওকে, আর ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু কাটানো, শরীর স্বাস্থ্য ভালো রাখা, সব দিক দিয়ে বেটারমেন্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ওকে, আজকের রিডিং আর কত অপেক্ষা, এই আর কত অপেক্ষা, কিসের অপেক্ষা আমি কিন্তু জানি না। আমার কাছে রিডিংটা এলো, এনার্জিটা এলো, টপিকটা এলো। আমি বলি আপনাদেরকে, যারা রেগুলারলি ফলো করছেন জানেন যে টপিকটা আমার কাছে যেন আসে, আমি যখন রিডিং করতে বসি সেই সময় যেন আমার মনে হয়। এবার এই অপেক্ষা হতে পারে যে সম্পর্কের জন্য অপেক্ষা, এই অপেক্ষা হতে পারে আপনি হয়তো বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, আপনি কোনো প্রপার্টি ডিল করতে চাইছেন, আপনি কোনো প্রজেক্ট রান করছেন, আপনি কোনো ক্যারিয়ারের গ্রোথ চাইছেন, আপনি কোনো পরীক্ষা হয়তো বারবার দিয়ে সেটাতে সাফল্যতা সেইভাবে পাচ্ছেন না, সাফল্য মানে আপনার জীবনে আর কত অপেক্ষা, কদিনের, কতদিনের, কীরকম। প্রথমে দেখব যে কি নিয়ে অপেক্ষা, তারপরে দেখব কত অপেক্ষা, তারপরে দেখব যে কি করতে হবে। ওকে, ঠিক আছে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Ganesha, Lord Buddha, Joy Jagannath, Har Parvati. আপনি আপনার মনের মানুষ, এবং অবশ্যই দেখুন এখানে মনের মানুষের কথা উঠেই এলো, মুখ থেকে বেরিয়ে আসেই, কারণ আমি জানি ম্যাক্সিমাম লোক মনের মানুষের কথা ভাবা ভেবে এই চ্যানেলে আছেন, কিন্তু তারপরেও বলবো যে এই রিডিং জেনারেল, জেনারেল কি কি কার কার এনার্জি উঠে আসবে জানি না, হয়তো কেউ বাড়ির জন্য অপেক্ষা করছেন, কেউ গাড়ির জন্য অপেক্ষা করছেন, সেটা রিডিংয়ে দেখছি। Okay, thanks to divine energy, অ্যাস্ট্রোডাইসকে ধন্যবাদ জানিয়ে আমার যারা ভিউয়ার, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের মনের চরম থেকে পরম চাহিদার আর কত অপেক্ষা, ঠিক আছে? এইভাবে বলি তাহলে, আপনার মনে যেইটার জন্য আপনি প্রচুর ভাবছেন, আর কত অপেক্ষা। এখানে তো একটা সমতা আমি দেখতে পাচ্ছি, এখানে নতুন কিছু একটা শুরু করার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, একটা নেগেটিভ প্যাটার্ন, একটা নেগেটিভ প্যাটার্ন যেটা আপনি চাইছেন ধ্বংস হয়ে যাক, সেইটার এনার্জি এখানে পাচ্ছি। এবং গতকালের রিডিং যদি দেখেন, যাদের যাদের এনার্জি পিক হয়েছে, যারা যারা কমেন্ট সেকশনে লিখেছিলেন, সেই ক্ষেত্রে দেখেছিলাম যে ব্ল্যাক ম্যাজিক ছিল, কার্মিক ব্লকেজেস ছিল, আপনার মানসিক অশান্তি ছিল, যেখান থেকে আপনি চাইছেন প্রতিকার বেরিয়ে আসা। এইখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু একটা মানসিক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আছেন, আপনি অনেক দুঃখ কষ্টের জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, যেখানে আপনি একটা সমতা চাইছেন, যেখানে চাইছেন যে সেই বিধ্বংসী যাবতীয় যে নেগেটিভিটি আছে, যে বারবার একটা নেগেটিভ প্যাটার্ন, যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি থেকে আপনি চাইছেন বেরিয়ে আসতে। আর কত অপেক্ষা আপনি সেইখান থেকে চাইছেন বেরিয়ে আসতে। এখানে এক দুই তিন ছয়ের এনার্জি ভেরি স্ট্রং। আপনাদের ডেট অফ বার্থের যোগফল এক দুই তিন ছয় হতে পারে। আপনাদের মধ্যে Libra, Libra, Sagittarius, Libra, Sagittarius এবং অ্যাকিউরিয়াসের এনার্জি এখানে স্ট্রং পাচ্ছি। এছাড়া অবশ্যই যেটা দেখছি যে স্করপিওর energy very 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 strong, এবং আপনাদের নামের অক্ষরের মধ্যে O P E R N, O P E R N B বি এটার এনার্জি পাচ্ছি। ওকে, সাথে থাকুন, আরো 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 জানবো। এখানে তো obviously choice one choice two নয়, পুরোটাই আপনাকে নিয়ে কথাবার্তা। তো আর কত অপেক্ষা, সেখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু আনকন্ডিশনাল ভালোবাসার মধ্যে রয়েছেন এবং এই ভালোবাসা দায়িত্বপূর্ণভাবে, এটা কোনো একটা সম্পর্কের ভালোবাসা হতে পারে, সেটা আপনারা দেখুন, বুঝুন এবং রিডিংও আস্তে আস্তে বুঝতে পারবো এই ভালোবাসা প্রিয়জন, আপনজন, মনের মানুষ কার জন্যে, কিসের জন্য অপেক্ষা। কিন্তু কোনো একটা ভালোবাসার জন্য আপনি অপেক্ষা এবং সেই ভালোবাসাতেও আপনি দায়িত্বপূর্ণভাবে খুব সুন্দর করে এই ভালোবাসাটাই যাতে উত্তীর্ণ হতে পারেন, যেটা মানে খুব সুন্দর। এখানে ফিলিংস আছে, আপনার প্রচণ্ড মাত্রায় ফিলিংস আছে এবং আপনি আপনি খুব রেসপন্সিবল, খুব দায়িত্ব সহকারে আনকন্ডিশনালি ভালোবাসছেন। এই ভালোবাসার মধ্যে সমতা আপনি রেখেছেন, আপনি রেখেছেন। এবং এইখানে আপনার ডেট অফ বার্থের যোগফলের মধ্যে এক দুই পাঁচ ছয় আসতে পারে। আপনারা ক্যাপ্রিকর্ন, পাইসেস, লিব্রা, স্যাজিটেরিয়াস, টরাসের এনার্জি এখানে আমি পাচ্ছি। ওকে, ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জিকে ধন্যবাদ জানিয়ে এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের নামের অক্ষরের মধ্যে S R C, S R C, E T U, E T U এর এনার্জি এখানে পাচ্ছি। I, I এর energy very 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 strong, O, O এর এনার্জিও স্ট্রং পাচ্ছি। তাহলে ওভারঅল যদি দেখি তাহলে দেখব যে কোনো একটা নেগেটিভ প্যাটার্ন আছে, যে নেগেটিভ প্যাটার্নটাকে আপনি চাইছেন কমপ্লিটলি ভেঙে যাক আপনার জীবন থেকে। সেটা একটা কার্মিক ব্লক হতে পারে, সেটা কারোর তৈরি কোনো নেগেটিভ প্যাটার্ন হতে পারে, সেটা বারবার কোনো একটা যন্ত্রণাদায়ক হতে পারে, সেটা আপনার শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা, যে কোনো ক্ষেত্রে একটা নেগেটিভ প্যাটার্ন আছে যেটার জন্যে আপনি মানে প্রচুর অপেক্ষায় আছেন যে সেটা কবে আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে, সেইটা একটা দেখতে পাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছি যে কোনো একটা ভালোবাসা, যে ভালোবাসাটার প্রতি আপনার কিন্তু সচেতনতা রয়েছে, আপনার ইমোশনস রয়েছে, আপনার গ্রোথ রয়েছে, আপনি সেটা নিয়ে প্রচণ্ড মাত্রায় আবেগপ্রবণ রয়েছেন, সেরকম একটা নতুন করে মানে তো সেই জিনিসটা এখানে উঠে আসছে। আরো ডিটেলসে দেখব।
যেটা থেকে আপনি চলে, যেটা চাইছেন চলে যাক, যেটা চাইছেন যেই নেগেটিভ প্যাটার্নটা চলে যাক সেটা কি, যে নেগেটিভ প্যাটার্নটা চলে যাক সেটা কি? বিকেল পাঁচটা ডাইস রিডিং এ আপনাদের সবাইকে সুস্বাগতম, welcome welcome welcome. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি কিন্তু প্রচুর মাত্রায় একটা ইয়েসের জন্য অপেক্ষা করছেন, একটা প্রপার হিলিং এর অপেক্ষা করছেন, একটা স্টার, আপনি কোনো একটা পজিশনে যেতে চাইছেন, যেই জায়গাটায় আপনি পৌঁছতে চাইছেন, আপনি একটা গ্রোথ চাইছেন, সেইটার জন্যে আপনি চাইছেন যে এখানে এখানে আমার যেটা এনার্জি লেভেলে আসছে, আপনাদের অনেকেরই ইনকাম গ্রোথ অনেক বন্ধ হয়ে গেছে বা কমে গেছে। আপনি যে এফর্টটা দিচ্ছেন সেই এফর্টটা যতটা হওয়ার কথা সেটা নাম যশ প্রতিপত্তি, নাম যশ প্রতিপত্তি, এরকম একটা পজিশন, একটা পজিশন পাওয়ার জন্য একটা গ্রোথ, একটা ওপরের দিকে আপনার মধ্যে যে লিডারশিপ, আপনি যেই চেষ্টা করে যাচ্ছেন, যে প্রয়াস করছেন, সেই জিনিসটা সেই জায়গায় পৌঁছতে পারছেন না এবং আপনি চাইছেন সেইটাতে ইয়েস হোক, আপনি চাইছেন সেইটা প্রপারলি ডিভাইন যেন দেখেন এবং আপনি তার জন্য যা যা ম্যানিফেস্ট করার আপনি ম্যানিফেস্ট করে যাচ্ছেন। আপনি আপনার তরফ থেকে যতটা এফোর্ট দেওয়ার কিন্তু আপনি একদম মানে বিন্দাস মাত্রায় আপনি এফোর্ট দিচ্ছেন, কোথাও সেই এফোর্টের মধ্যে কোথাও কোনো কার্পণ্য নেই। This is very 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 important যে কোথাও কোনো রকম কার্পণ্য নেই, আপনি কিন্তু সেই জায়গাটায় সেই কাজটা করে যাচ্ছেন এবং চাইছেন সেইখানে আপনার এই গ্রোথটা যাতে হয়, সেই গ্রোথের পথে যেই যেই বাধাগুলো, সেই বাধাগুলোকে আপনি চাইছেন কেটে আসতে। আরও ডিটেলসে দেখে নেবো এই বাধাগুলো কি, কেন, এই বাধাগুলো কি, কেন এবং ডিভাইন কি, ডিভাইনের কি মর্জি। এখানে দেখতে পাচ্ছি যে ভালোবাসা, একটা একটা সত্যের সন্ধানে আপনি রয়েছেন, একটা সত্যের সন্ধানে আপনি রয়েছেন, একটা গ্রোথের সন্ধানে আপনি রয়েছেন। কোথাও না কোথাও সেই সত্য, সেই গ্রোথ আপনার কাছে। হুম, এখানে আমি বলবো এই নেগেটিভ প্যাটার্নটা কিন্তু কারোর তৈরি নেগেটিভ প্যাটার্ন হতে পারে, ব্ল্যাক ম্যাজিকের প্যাটার্ন দেখতে পাচ্ছি বা কার্মিক, দুটোই এখানে আমি, কারণ এইখানে তো আপনার গ্রোথ একটা নেগেটিভ প্যাটার্ন, এটা বারবার বাধা দেওয়া হচ্ছে, একটা বারবার বাধার শিকার আপনি হচ্ছেন, যেখান থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন। আপনি কোনো একটা সত্যের সন্ধানে আছেন এবং আপনি ক্রস রোড ফিল করেন, আপনার মনে হয় আপনি ডায়ে যাবেন না বাঁয়ে যাবেন, ডায়ে যাবেন না বাঁয়ে যাবেন, কারণ আপনি নানান রকমের চেষ্টা করে দেখেছেন এবং এইখানে আপনি একবার এই রাস্তা দিয়ে গিয়ে দেখেছেন যে যদি আপনার এই নেগেটিভ প্যাটার্নটা কাটে, আপনি ওই রাস্তা দিয়ে গিয়ে দেখেছেন যদি আপনার নেগেটিভ প্যাটার্নটা কাটে এবং একটা সত্যের সন্ধানে আপনি প্রচুর মাত্রায় রয়েছেন। কি করলে আমার লাইফের এই জায়গাটা আমার প্রপারলি হিলড হবে সেইটা এখানে দেখতে পাচ্ছি। এইখানে দেখে নেবো যে কিসের অপেক্ষায় আপনি রয়েছেন। সেখানে তো অলরেডি দেখেছি যে কোনো একটা কিছু যেটা নিয়ে আপনি প্রচণ্ড প্যাশন, ডিভোশন, ভালোবাসা, চিন্তা ভাবনা, ভরসা এরকম একটা রয়েছে। এবং এইখানে বাবা, ওকে ওকে হুম এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যিনি পুরো দেশ ভ্রমণ করতে চাইছেন, এরকম অনেকেই আছেন যারা আপনারা নাচ গান আঁকা ঝোঁকা আপনাদের প্যাশন হতে পারে, খেলা আপনাদের প্যাশন হতে পারে, সেইখানে আপনি নাম করতে চাইছেন, সেরকম একটা জায়গায় আপনি পৌঁছতে চাইছেন। কোথাও না কোথাও সম্পর্কের মধ্যে একটা গ্রোথ আসবে, আপনার ডেইলি লাইফে একটা রুটিন, একটা গ্রোথ, এখানে ডেইলি লাইফ লাভ রুটিন একটা, কিন্তু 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 বারবার ভেঙে পড়েন, বারবার ভেঙে পড়েন, আপনি বারবার আপস অ্যান্ড ডাউনসের শিকার হন। আপনি কোথাও এখানে একটা ট্রাভেলিং, ট্রাভেলিং কথাটা এই যে ইন্ডিয়ার যেটা উঠেছে, এখান থেকে আপনার মনে হতে পারে যে আমি কি বলছি, কেন বলছি, কি কারণে বলছি। দেখুন এখানে ট্রাভেলিং কথাটার মানে হচ্ছে হয় আপনি দেশে বিদেশে ঘুরে বেড়াতে চান, বা আপনি যে জায়গাটা আছেন সেই জায়গাটা থেকে আপনি চাইছেন আপনার নাম, আপনার সুনাম দেশে বিদেশে প্রতিটা মানুষের কাছে যায়, এবং এইটা আপনি খুব প্যাশনেটলি এটা চাইছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যেটা আপনার আপনার যে স্বীকৃতি, আপনার যে স্বীকৃতি পাওয়াটা যেটা আপনি কিছুতেই পেয়ে উঠতে পারছেন না, সেইটা আপনি চাইছেন যে লোকে যেন আপনাকে চিনে জানে, আপনার যেন পোস্টারে নাম হয়, আপনার যেন এখানে নাম হয়, আপনার যেন ওখানে নাম হয়, আপনার যেন সেখানে নাম হয়, এবং চারিদিকে যেন সেই জিনিসটা হয়। কাদের কাদের এনার্জি পিক হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কিসের অপেক্ষায় আপনি আছেন, কিসের অপেক্ষায় আপনি আছেন? দেখুন গ্রোথের কথা উঠছে এবং yes obviously growth growth growth. আপনি এইটার মধ্যে প্রচণ্ড মাত্রায় ইমোশনালি, প্রচণ্ড মাত্রায় আপনি এখানে ইমোশনাল, আপনি ক্রস রোড অনেক সময় ফিল করেন, আপনার মনে হয় স্যাবোটাইজড, আপনার মনে হয় লোকে হয়তো আপনাকে হুম এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এটা যে কোনো, এটা সম্পর্কের গ্রোথ হতে পারে, এমন একটা কিছু যেটাতে আপনি আপনি খুব আনন্দিত হবেন, আপনি খুব আনন্দিত হবে, সেই আনন্দটা কোথাও যেন আটকা পড়ে রয়েছে কারুর একটা এরকম হাতের ইয়েতে, মানে কেউ চাইছে না যে এই আনন্দটা আপনি পান। এইটাই আপনার জীবন, এইটাই আপনার জীবন, এটাই আপনার লক্ষ্য। ফুটবল কোথায় যায়? ফুটবল গিয়ে পৌঁছায় কোথায়? গোল পোস্টে। গোল পোস্টে সারাক্ষণ ফুটবল খেলে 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 গোল পোস্টে পৌঁছানো হয়। তো আপনার গোল, আপনার ভালোবাসা, আপনার প্যাশন, আপনার ডিভোশন, আপনি যেটা চাইছেন, আমি একদম শুরুতেই বলেছিলাম, হতে পারে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার বিদেশ ভ্রমণ, আপনার নাম যশ, সেটা আপনি চাইছেন। কোথাও না কোথাও এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যে কারোর তৈরি এই জিনিসটা রয়েছে, যার কারণে আপনার সাকসেসটা আটকে গেছে, আপনার সাকসেসটা আটকে গেছে। এখানে মনের মানুষ, প্রিয়জন, আপনজন, সেই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে সম্পর্ক, সম্পর্কের জটিলতা থেকে বেরিয়ে আসা, সেইখানে এই জায়গাটা বলতে পারেন যে কোথাও না কোথাও সম্পর্কের জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, বারবার নেগেটিভ প্যাটার্ন হচ্ছে। কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি সেইটা কিন্তু একদম সম্পূর্ণভাবে আপনার একটা প্যাশন, আপনি আপনার কেরিয়ারগত দিক দিয়ে, এবং এইটা পুরোটাই, এটা এটা অনেকটাই, এটা বেশিরভাগটাই কেরিয়ার ওরিয়েন্টেডই আমি ফিল করছি। নামের অক্ষর এবং জোডিয়াক, ডেট অফ বার্থ সবই বলে দিচ্ছি। এবং আজকে এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে অনেকেই আছে খুব ডার্ক কালারের কিছু জামা পরে আপনারা দেখছেন, সেটা ডার্ক রেড হতে পারে, ডার্ক পার্পেল হতে পারে, ডার্ক মভ, মভ যদিও খুব হালকা কালার হয়, কিন্তু মানে এইরকম লাল, বেগুনি, বেগুনির মধ্যে কিন্তু ব্লুইশ বেগুনিটা নয়, রেডিশ, ম্যাজেন্টা, এরকম কিছু ডার্ক কালারের জামা কাপড় পরে এই মুহূর্তে আপনি রিডিং দেখছেন। এবং এইখানে যেটা পাচ্ছি সেটা একটা বেশ প্যাস্টেল সেট, একদম প্যাশনেট, একদম খুব সুন্দর bright yellow, pastel yellow, pastel green, pastel pink, pastel একটা যে শেডস হয়, এরকম কালারের জামা কাপড় পরে আপনারা দেখছেন। আর যদি দুটো এনার্জি ম্যাচ করে তাহলে আপনারা দেখে নিন, হয়তো বেস কালার এরকম প্যাস্টেল এবং তার মধ্যে বড় বড় ফুল আছে, লাল বড় বড়, সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে কাদের কাদের সাথে এনার্জি ম্যাচ করলো। আজকের যে রিডিং তাতে ছিল যে আর কতদিন অপেক্ষা, আর কতদিন অপেক্ষা। তো দেখে নেবো ডিভাইন আপনাকে কি বলছে। এই negative pattern, black magic, evil eye বা কালা জাদু বা কার্মিক ব্লক কাটানোর জন্যে আর কতদিন অপেক্ষা, আর কি করতে হবে? আপনারা অবশ্যই আগামী সোমবার গিয়ে কোনো মহাকাল মন্দিরে যান এবং পুজো করুন এবং এঞ্জেলসদেরকে বিশ্বাসে রাখুন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা বৃহস্পতিবার বৃহস্পতিবার আপনারা ওম গান গণপতি নমঃ, ওম গান গণপতি নমঃ, ওম গান গণপতি নমঃ করুন। বুধ বৃহস্পতি, বুধ বৃহস্পতি আজকেই আপনি করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু এইখানে লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ আপনারা এরকমও কল্পনা করতে পারেন যে আপনি বসে আছেন উত্তর দিকে মুখ করে এবং আপনার সামনে আপনার বাঁ হাতের কাছে মা লক্ষ্মী এবং ডান হাতের কাছে ডান দিকে গণেশজি বসে আছেন এবং আপনি তাদের আরাধনা করছেন, তাদেরকে বিশ্বাস করছেন, তাদেরকে ভরসা করছেন। ক্লিনজিং কিন্তু প্রচণ্ড মাত্রায় দরকার আপনার এই জায়গা থেকে, এই নেগেটিভ প্যাটার্ন থেকে বেরিয়ে আসার জন্য ক্লিনজিং খুব দরকার। আপনাদের মধ্যে এরকমও হতে পারে যে দুজন, এইখানে দুই এখানে দুই, আপনারা সোলমেট একটা কানেকশনে আছেন, যেই কানেকশনটার মধ্যে আপনাদের গ্রোথ একদম আটকে গেছে। কারণ কি না সেখানে একটা নেগেটিভ প্যাটার্ন কাজ করছে। আপনি এঞ্জেলের ভরসায় থাকুন। এঞ্জেল আপনারা সেভেন আর্কএঞ্জেলস আপনাদের বাড়িতে রাখতে পারেন। কোনো একজন পুরুষ আছে যার জন্যে এই ঘটনাটা ঘটছে, সেটা আপনি দেখুন, জানুন, বুঝুন কে হতে পারে। আপনাদের কিন্তু একটা প্রপার প্রোটেকশন দরকার। যখন ব্ল্যাক ম্যাজিকের কথা হচ্ছে তখন তো অবভিয়াসলি প্রোটেকশনের কথা আসবেই। আপনারা প্রোটেকশন নিন, এই নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসবেন। এবং যখন আমি কার্মার কথা বলছি সেখানে বোঝাই যাচ্ছে কোনো না কোনো অ্যানসেস্ট্রাল কিছু কার্মা, অ্যানসেস্ট্রাল কারুর মানে পূর্ব পূর্বজ যাদেরকে বলা হয়, পূর্বপুরুষ বা পূর্বজ, তাদের কোনো কার্মিক ব্লকেজেস কারণে কিন্তু আপনার এই বারবার নেগেটিভ প্যাটার্ন। এখানে দেখে নেবো ডিভাইন আপনাকে কি বলছে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। ও কমেন্ট তো পড়াই হয়নি, এই পার্টে যাওয়ার আগে একটু কমেন্ট দেখে নি, পড়ে নি। রূপা রয়, আমি করব জয় নিশ্চয়। ইয়েস, আপনারা সবাই জয় করবেন। সীমা মজুমদার ধন্যবাদ। বিটু বিশ্বাস thank you মামুনি জানিয়েছেন। অনন্যা পণ্ডিত ধন্যবাদ জানিয়েছেন। অঙ্কুর রয় ধন্যবাদ জানিয়েছেন। ওকে, তুহিনা আদক ভালোবাসা পাঠিয়েছেন। গৌতম পড়াই thanks, universe divine Angel এবং লাভ পাঠিয়েছেন। ন্যায় দিয়ে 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 গিয়েছি, ভগবানের কাছে ন্যায় প্রার্থনা করছি। Yes, thank you so much. Rima studio জানিয়েছেন, ইন্ডিয়ান বয়ও ধন্যবাদ জানিয়েছেন এবং এনার্জি ক্লেম করছেন। সাধনা আপনাকে ধন্যবাদ, ওভার পাওয়ার আপনাকে ধন্যবাদ।
সুদীপ্তা রয় চৌধুরী মুখার্জি লিখেছেন, আজ বিরিয়ানি পাঠিয়েছি তাই কার্ড ছিটকোচ্ছে। এটা আপনি রসিকতা করে করেছেন, ভালো লাগে আপনারা এরকম রসিকতা করুন, কারণ মাঝে মাঝে আমি এক একা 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 রসিকতা, দেখুন সম্পর্ক কিন্তু একতরফা হয় না, একতরফা আমি একা একা গান গাইলাম, একা একা রসিকতা করলাম, একা একা মজা করলাম, আপনারাও একটু মজা করুন। এবং আমি কিন্তু আপনাদেরকে অলরেডি এক্সারসাইজ দিয়েছি যে পাঁচজনকে আজকে কারণে অকারণে বিনা কারণে একটু হাসান, আপনিও নিজে হাসুন এবং লোককেও আপনি হাসান। কারা কারা আপনারা হাসাচ্ছেন? ওকে, আমার কোনো সমস্যা নেই, ভালো লাগে তাই শুনি, ভালো থাকুন, ভালো হোক। অনেক ভালো লাগলো সুদীপ রয় যে আপনার কোনো সমস্যা না থাকা সত্ত্বেও আমার রিডিং আপনার শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে বলে দেখছেন। এই রকম অনেকেই আছেন, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। রাজশ্রীও প্রচুর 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 ধন্যবাদ জানিয়েছেন। ওকে, দীপ্তি দাস, হামিদা খাতুন, সৌমি কুণ্ডু, রিমা পল, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ডিওবি যোগফল মিলে গেছে দুজনের। I strongly claim this positive energy. Thank you so much universe. Radhe Radhe. I strongly claim permanent union. So be it, so be it, so be it. তথাস্তু তথাস্তু তথাস্তু, সবার যেন পার্মানেন্ট রিইউনিয়ন হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, thank you. এই জায়গাটা দেখে নেবো যে আর কত অপেক্ষা, আর কত অপেক্ষা, আর কত অপেক্ষা। যেটা শুনছেন, দেখছেন, জানছেন, বুঝছেন সেটাকে ফলো করুন। যেটা শুনছেন, দেখছেন, জানছেন, বুঝছেন সেটাকে ফলো করুন। ভগ্ন হৃদয় নিয়ে বসে আছেন, সে ভগ্ন হৃদয়কে কি করলে আপনার মন ভালো হবে সেইটা করুন। এন জেড এক্স এক্স যাবতীয় এক্স এনার্জি, নেগেটিভ এনার্জিকে কাটান। আপনার ইনটিউশন, আপনার মনের কথা, কিন্তু আপনি মনের কথা শুনছেন না। আপনার মনের কথা যখনই আপনি শুনবেন, যখন আপনি বুঝবেন যে হ্যাঁ, যে যেইটা আপনার মনে হচ্ছিল যে না এটা করা উচিত হয়নি, এটা না করে ও যদি ওইটা করতাম, ওটা না করে যদি এটা করতাম, এই রকম যদি আপনি এনার্জি আপনি ফিল করেন, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে বেরিয়ে আসুন এবং আপনার কিন্তু হবে অবশ্যই জয়, হবে অবশ্যই জয়, হবে অবশ্যই জয়। এবং দিশা আপনি পাবেন।
পজিটিভিটি আপনি মেনটেন হবে, গান বাজনা আপনি গাইবেন এবং with the C energy V for victory আপনাদের আসবে, এক্স ফর এক্স, এক্স এক্সকে কাটিয়ে জেড ফর জিল, গ্রোথ আপনার রয়েছে। এন, এন কে আমরা নর্থ বলি, নর্থ মানে হচ্ছে উত্তর, উত্তর মানে আমরা বলি দিশা, বা যেই উত্তরটা আপনি খুঁজছিলেন সেই উত্তরটা কিন্তু ডিভাইন আপনাকে খুব শীঘ্রই দিতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. সন্ধ্যে সাতটায় দেখা হচ্ছে। বাই, চাও, বাই।